নমস্কার বন্ধুরা, আপনার বাড়িতে টয়লেট নেই বা আপনার বাড়িতে শৌচাগার নেই বা আপনার বাড়িতে কি পায়খানা নেই, তো চিন্তার কোনো অবশ্য কারণ নেই। অবশ্য আপনি বাড়িতে বসে টয়লেটের জন্য, শৌচাগারের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। যে অ্যাপ্লাই মাধ্যম থেকে আপনার স্যাংশন হলে আপনার বাড়িতে টয়লেট অথবা শৌচাগার আপনার বাড়িতে অবশ্যই পাবেন। আর সে টয়লেট শৌচাগার বানানোর জন্য আপনাকে সরকার থেকে বারো হাজার টাকা আপনাকে ভর্তুকি দেবে। সেই পয়সার মাধ্যম থেকে আপনি আপনার বাড়িতে শৌচাগার বানাতে পারবেন। ওকে, আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, চাই পশ্চিমবঙ্গের বাসিন্দা, চাই আপনি উড়িষ্যার বাসিন্দা, চাই আপনি তামিলনাড়ু, গুজরাট, মারাঠ, যে কোনো পাঞ্জাব, হরিয়ানা, যে কোনো জায়গায় অবশ্য বাসিন্দা হোক না কেন, আপনি এই টয়লেটের জন্য, শৌচাগারের জন্য আপনি আবেদন করতে পারবেন। এতে কোনো অসুবিধা, কোনো প্রবলেম নেই। যে কোনো কাস্টের মানুষ কিন্তু এতে অ্যাপ্লাই করতে পারবে, এতে কোনো প্রবলেম নেই। ওকে, তো শৌচাগারের জন্য, টয়লেটের জন্য আপনি অ্যাপ্লাই কেমন করবেন, কি এমন প্রসেস আছে, কোন প্রসেসের মাধ্যম থেকে অ্যাপ্লাই করবেন, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। তার আগে ছোট্ট একটা কাজ, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে সার্চ বক্সে সার্চ করতে হবে S B M log in. S B M log in এর মানে হচ্ছে Swachh Bharat mission. Okay, S B M log in বলে সার্চ করবেন, স্বচ্ছ ভারত মিশনে অবশ্য ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সেই পোর্টালটা কিন্তু খুলে যাবে। ওকে, সে পোর্টালটা খুলে যাবে। এই পোর্টালের মাধ্যম থেকে আপনি সমস্ত রকম কাজ করতে পারবেন। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সিটিজেন রেজিস্ট্রেশনে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সিটিজেন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট অপশান খুলে গেছে। এখানে দুটো অপশান চাইছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মোবাইল নাম্বার, আর মোবাইল নাম্বার যে ওটিপি আসবে ওই ওটিপিটা বসাবেন, লগ ইনে ক্লিক করবেন। ওকে, আপনার যে মোবাইল নম্বর চালু আছে সেই মোবাইল নম্বরটা এখানে বসাবেন, বসিয়ে ওই গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার কাছে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বক্সে বসাবেন, লগ ইনে ক্লিক করবেন। ওকে, অলরেডি কিন্তু আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। ভেরিফাই ওটিপিতে অবশ্য ক্লিক করব।
ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরেই ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু মোবাইল নাম্বারে ভেরিফাই অলরেডি দেখিয়ে দিয়েছে, অলরেডি আমার মোবাইল নাম্বারে ভেরিফাই হয়ে গেছে। নেক্সট অপশান কি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনের ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, এখানে ফার্স্ট হচ্ছে যার নামে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন ওর নাম বসাবেন, তার জেন্ডার বসাবেন, অ্যাড্রেস বসাবেন, স্টেট নেম বসাবেন, ক্যাপচার কোড বসাবেন। ওকে, অলরেডি বসানো কমপ্লিট হয়ে গেছে। সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন your you have register successful. Already কিন্তু আপনার রেজিস্টার সাকসেসফুল হয়ে যাবে। আপনার অলরেডি দেখতে পাচ্ছেন রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে। ওকে, এবার দেখতে পাচ্ছেন ওকেতে এখানে ওকে বলে যে অপশানটা আছে ওই ওকে বলে অপশানটায় ক্লিক করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে অলরেডি। ওকে বলে যে অপশানটা দেওয়া আছে ওইখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন বলে অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট ফার্স্ট যে পোর্টালটা দেখতে পাচ্ছেন সাইন ইনের পোর্টালটা, ওটা চলে আসবে। যেহেতু আপনি মোবাইল নাম্বার দিয়ে অবশ্য আপনি রেজিস্ট্রেশন করেছেন, ফার্স্ট আপনি মোবাইল নাম্বার বসাবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ফিল করবেন, ক্যাপচার কোডটা ফিল করবেন, সাইন ইনে ক্লিক করে দেবেন। ওকে, অলরেডি কিন্তু আমি যে মোবাইল নাম্বার দিয়ে অবশ্য রেজিস্ট্রেশন করেছি সেই মোবাইল নাম্বারটা এখানটা অবশ্য বসাবো আর গেট ওটিপিতে ক্লিক করব। অলরেডি বসানো আমার দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, ক্যাপচার কোড বসানো কমপ্লিট হয়ে গেছে। সাইন ইনে ক্লিক করব। ওকে, সাইন ইনে ক্লিক করার পরেই নেক্সট অপশান কিন্তু খুলে যাবে। এবার মেন হচ্ছে ফর্ম ফিল আপ, অবশ্য ডিটেলস চলে এসছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন কমপ্লিট। এখানে নাম শো করাচ্ছে, মোবাইল নাম্বার শো করাচ্ছে, অ্যাড্রেস শো করাচ্ছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনার এখানটায় শো করাবেন। আমার টোটাল কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আপনার কী করবেন, ফর্ম ফিল আপ করাবেন। ওকে, তো থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইন অপশানে ক্লিক করবেন, দুটো অপশান দেখাচ্ছে, নিউ অ্যাপ্লিকেশানস, ভিউ অ্যাপ্লিকেশানস। যেহেতু আমি নতুন অ্যাপ্লাই করতে চাইছি তো আপনাকে নিউ অ্যাপ্লিকেশানসে ক্লিক করবেন। ওকে, টয়লেটের জন্য, শৌচাগারের জন্য নতুন আমি অ্যাপ্লাই করতে চাইছি, তো নিউ অ্যাপ্লিকেশানসে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশানসে কি ক্লিক করার পর এখানে একটা ফোল্ডার আসবে, এটা অবশ্য এলিজিবল ক্রাইটেরিয়া অফ বেনিফিশিয়ারিজ। এখানে কোনো কোনো কন্ডিশন দেওয়া আছে, অ্যাপ্লাই করতে গেলে কী কী ক্রাইটেরিয়া আছে, কী কন্ডিশন আছে, সেগুলো অবশ্য মানতে হবে, সেটা অবশ্য লেখা আছে, আপনি এটা পারলে পড়ে নিতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল ফর্ম কিন্তু বেরিয়ে আসছে। এই ফর্মটাকে আপনাকে ভালোভাবে আপনাকে ফিল আপ করতে হবে ভালোভাবে। ওকে, দেখছেন I H H L applications form, এটাকে অবশ্য ভালো করে ফিল আপ করতে ফার্স্ট হচ্ছে স্টেট নেম, সেকেন্ড হচ্ছে ডিস্ট্রিক্ট নেম আপনার কি ওটা বসাবেন, আপনার ব্লক নেম কি বসাবেন, আপনার পঞ্চায়েত নেম কি বসাবেন, আপনার ভিলেজ নেম কি বসাবেন। একটার পর একটা পার্ট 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 করে আপনি অবশ্য বসিয়ে আসবেন। একটা অপশান বসাবেন, সেকেন্ড অপশান চলে আসবে, থার্ড অপশান চলে আসবে, ফোর্থ অপশান চলে আসবে, অটোমেটিক চলে আসবে। ওকে, আপনার ভিলেজ নেম কি বসাবেন, আপনার হ্যাবিটেশন নেম কি ওটা অবশ্য আপনি বসাবেন। Okay, first option clear. Second হচ্ছে section B toilet owners particulars. Okay, next option কি করবেন, name of the applicant as per Aadhaar card. আপনার আধার কার্ডের যে নাম আছে সেই নামটা বসাবেন, আধার কার্ডের নম্বরটা বসাবেন, এই বক্সটা ক্লিক করবেন, ভেরিফাই আধার নম্বরে ক্লিক করে দেবেন, আপনার আধার আধার কার্ডটা অলরেডি ভেরিফাই হয়ে যাবে। ওকে, এই কাজটা অবশ্য আপনি কমপ্লিট করার পর নেক্সট অপশান দেখতে পাচ্ছেন নিচে আছে ফাদার্স হাজব্যান্ড নেম, যার নামে অবশ্য অ্যাপ্লাই করছেন ওর বাবার নাম অবশ্যই এখানটায় বসাবেন, ওর জেন্ডার সেটা অবশ্য বসাবেন, ক্যাটাগরি এখানটা অবশ্য ফিল করবেন, সাব ক্যাটাগরি এখানটায় ফিল করবেন, কার্ড টাইপ আপনার চাইলে ভোটার কার্ড বা আধার কার্ড একটি টাইপ লিখবেন, সেটা অবশ্য বসাবেন, আর ওই কার্ডটার নাম নাম্বার যেটা আছে ওই নাম্বারটা এখানটায় বসাবেন। আধার কার্ড থাকলে আধার কার্ড, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড, প্যান কার্ড থাকলে প্যান কার্ড, যে কোনো কার্ড যদি এখানে থাকে ওই কার্ডের নাম্বারটা এখানটায় বসাবেন। ওকে, নেক্সট অপশান হচ্ছে মোবাইল নম্বর এখানে শো করাচ্ছে, আপনার ইমেল আইডি থাকলে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনার ফুল ফুল অ্যাড্রেস এখানটায় বসাবেন, ভিলেজ, গ্রাম, পোস্ট, থানা, জেলা, স্টেট, পিন নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় বসিয়ে দেবেন। ওকে, পার্ট টু পার্ট অবশ্য কমপ্লিট হয়ে যাওয়ার পরে নেক্সট হচ্ছে section C bank account details. আপনাকে যার নামে অ্যাপ্লাই করছেন তার ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস অবশ্যই এখানে ফিল করবেন। ফার্স্ট হচ্ছে আইএফসি কোড, আপনার পাসবইতে অ্যাকাউন্টে একটা আইএফসি কোড থাকে, আইএফসি কোড বসাবেন, নো your IFC কোডে ক্লিক করবেন, এটা সাকসেস হয়ে যাবে। Name of the bank, okay, ব্যাংকের কী নাম, হতে পারে পাঞ্জাব ন্যাশনাল, হতে পারে স্টেট ব্যাংক, হতে পারে আইসিসিআই ব্যাংক, ওর অবশ্য নাম। ব্রাঞ্চ অফ the bank, ওই ব্যাংকটা ওই ব্যাংকটা অবশ্য কোথায়, ব্রাঞ্চ, ব্রাঞ্চের নামটা কি, ব্রাঞ্চ অ্যাড্রেস কোথায় ও ব্যাংকটা, ও অ্যাড্রেসটা এখানটায় বসাবেন। এখানটা অনেক রকম মানুষের কিন্তু গোলমাল হয়ে যায়, name of the bank, branch of the bank, branch address, এগুলো সঠিক করে কিন্তু আপনি অবশ্যই বসাবেন। ওকে, এটা বসানো অবশ্য কমপ্লিট হয়ে গেলে নেক্সট হচ্ছে কি ব্যাংক স্টেট। ওকে, যে ব্যাংকের আপনি যে ব্যাংকের অবশ্য আপনি পাসবই বানিয়েছেন তার অবশ্য কোন স্টেটে ব্যাংক স্টেট, সে স্টেটটা অবশ্য বসাবেন আপনি যে স্টেটে বসবাস করছেন। ডিস ব্যাংক ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে অবশ্য আপনি বসবাস করছেন। অ্যাকাউন্ট নাম্বার, ওকে, আপনার যে ব্যাংকে যে পাসবই যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন, আর ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি কনফার্ম করে আবার রিপিট করে অবশ্যই বসাবেন। ওকে, তো এখানটা অবশ্য বসানো আপনার কমপ্লিট হয়ে গেলে ব্যাংকের ডিটেলস কিন্তু বারবার করে বলছি ভালো করে অবশ্যই বসাবেন, একটু প্রবলেম হলে কিন্তু পয়সা আপনার অ্যাকাউন্টে আসবে না, ডিফল্ট হয়ে যাবে। ওকে, এটা বসানো কমপ্লিট হয়ে গেলে সবথেকে ইম্পর্ট্যান্ট স্টেপ হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট আপনার ব্যাংকের passbook second first page of passbook, মানে আপনার পাসবুক যে ফার্স্টের পেজটা আছে ফার্স্টের পেজটা একটা ফটো নেবেন আর সেই ফটোটা অবশ্য স্ক্যান করে নেবেন। স্ক্যান করে পিডিএফ ফাইল, জেপিএনজি ফাইল বা পিএনজি ফাইল, যে কোনো একটা ফাইল বানাবেন, স্ক্যান করে সেই ফাইলটা এখানটায় চুজ ফাইল এখানটায় এসে আপলোড করবেন। এনি ব্যাংকের পাসবই ফ্রন্ট পেজ, এনি সামনের পেজটা। ওকে, এখানটা জেপিএনজি ফাইল, পিএনজি ফাইলে অবশ্য বানিয়ে স্ক্যান করে এখানটা অবশ্য আপলোড করবেন, যাতে ভালোভাবে অবশ্য সঠিকভাবে চেক আউট করে যে এটা সঠিক ব্যক্তি, সঠিক ব্যক্তির অবশ্য অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে পয়সা যাবে। ওকে, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেই চেক করে নেবেন পুরো ফর্মটা যে কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখানটা অ্যাপ্লাই বটম আছে, অ্যাপ্লাই বটমে অ্যাপ্লাই করে দেবেন। ওকে, অ্যাপ্লাই বটমে অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার ফর্ম কিন্তু অলরেডি অ্যাপ্লাই হয়ে যাবে, শৌচাগার ফর্ম। আর যে ফর্মের মাধ্যম থেকে আপনার কাছে গভর্নমেন্টের কাছে চলে যাবে, সে ফর্ম অলরেডি আপনার জিপিএন গ্রাম পঞ্চায়েত থেকে আপনার বাড়িতে লোক আসবে চেক আউট করতে। আপনার ফর্মটা স্যাংশন হয়েছে কিনা জানবেন কি করে? এখানে থ্রি লাইন ডট আছে, এই থ্রি লাইন ডটে অবশ্য ক্লিক করবেন। থ্রি লাইন ডটে ক্লিক করার পর কিন্তু দুটো অপশান আবার শো করাবে। যেহেতু আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিয়েছেন, তো আপনি ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন, যে আপনার অ্যাপ্লিকেশন যে আপনি অ্যাপ্লাই করেছেন তার স্ট্যাটাস চেক করবেন। ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার স্ট্যাটাস এখানটায় শো করাচ্ছে। আপনি অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লিক্যান্ট নম্বর শো করাবে, কবে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লিকেশান সে শো করাবে, আপনার ট্র্যাক স্ট্যাটাস শো করাবে। ওকে, তো অবশ্যই সমস্ত ডিটেলস অবশ্যই শো করাবে। এখানে ট্র্যাক স্ট্যাটাসে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, আপনার নাম, আপনার ফাদার্স, আপনার অ্যাড্রেস, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত ডিটেলস চলে আসবে। এবার এখানটা স্ট্যাটাস চেক করবেন যে পার্ট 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 করে আপনার আসছে কিনা সমস্ত রকম ডিটেলস।
শো করবে। অবশ্যই আপনার অ্যাপ্রুভেট হলে আপনার গ্রামে, মানে আপনার জিপি থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে লোক আপনার বাড়িতে আসবে চেক আউট করতে। ওকে, ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। So thank you.